আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে এই পর্বে তোমাদের পৃষ্ঠা একশো নয় এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো কথা না বাড়িয়ে শুরু করি। যে কোনো সমস্যারই অনেক ডালপালা থাকে, আমরা সেগুলোর হয়তো সমাধান করতে পারবো না, তবে যেসব সমাধান আমাদের সাধ্যের মধ্যে রয়েছে সেগুলো সমাধানের জন্য প্রয়াস চালানো আমাদের নৈতিক দায়িত্ব। সমস্যাকে এড়িয়ে যাওয়া মানেই হলো সমস্যার সঙ্গে আরও কিছুদিন বসবাস করা, তাতে আমরা সব কাজেই পিছিয়ে পড়ব। তাই নিজ নিজ অবস্থান থেকে সমস্যার সমাধানে এগিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। তাই এসো সবাই বিচার করে সূক্ষ্মভাবে তথ্য জমাই ভাণ্ডারে, যোগাযোগে পটু হয়ে সমস্যাকে যাই উতরে। ছক ছয় দশমিক তিন সমস্যার সমাধান পর্যালোচনা। প্রিয় শিক্ষার্থী, ছকে প্রথম সমস্যা, সমস্যার সমাধানের উপায়, উপায়টি বেছে নেওয়া যৌক্তিক কারণ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, চলো তোমাদের নমুনা উত্তর দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা অধ্যায় ছয় দশে মিলে করি কাজ, পঞ্চম পর্বে পৃষ্ঠা একশো নয় এর নমুনা উত্তর। নমুনা উত্তর ধরি, আমার নাম জীবন সরকার, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের কিছু সমস্যা তুলে ধরে তার সমাধানের উপায় বিশ্লেষণ করা হলো। ছক ছয় দশমিক তিন সমস্যার সমাধান পর্যালোচনা। সমস্যা: বিদ্যালয়ে আসার পথে মাটির রাস্তা বন্যায় ভেঙে গেছে। সমস্যার সমাধানের উপায়: পনেরো বিশ জনের একটি দল তৈরি করে নিজেরাই স্বেচ্ছাশ্রম ও অর্থ সংগ্রহের ভিত্তিতে রাস্তা নির্মাণ। উপায়টি বেছে নেওয়ার যৌক্তিক কারণ। যৌক্তিক কারণ হচ্ছে প্রক্রিয়াগত জটিলতা থেকে রক্ষা পাওয়া যাবে এবং অল্প সময়ের মধ্যেই রাস্তা তৈরি হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এই পর্বের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।